আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমরা দর্শক আজকে বেশ কিছু গরু ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি দেব। দুইটা গাভী বাছুর আর কি। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন এবং অনেকেই কিন্তু ফোন করছেন এই গরুগুলোর জন্য। তো আপনারা জানেন যে বিক্রি হওয়ার পরে ডাইরেক্টলি আমি বলে দিই যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে গরু। তো এই ভাইরা আসছে সরাসরি ব্রাহ্মণবাড়িয়া থেকে। ভাইদের ইয়ে কোন জায়গা? ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা? ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া সদরে।
ব্রাহ্মণবাড়িয়া সদর।
হ্যাঁ আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসছে দুইটা গাভী, মাশাআল্লাহ শাহিওয়াল গাভী নিয়ে যাওয়ার জন্য।
সদর, হ্যাঁ। এটা তোমার দিন পরে আসছে
হ্যাঁ এটারও সময় কম, তবে আরেকটু সময় নেবে।
সময়।
এখনো এই যে মাজা এইটা আছে না, এখানে আরও একটু নিচে হবে দুই সাইডে বাচ্চা দেওয়ার আগে।
হ্যাঁ,
এই গাভীটা কিন্তু একদম মানে বেশি শান্ত, ওইটা একটু ইয়ে আছে, ওলানে হাত দেন
যা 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 যা।
একবারে শান্ত এটা, মানে খুবই ভালো এটা। এবং বাঁটগুলাও চারটা খুব চার জায়গাতে এই আর কি। তো ইয়ে করেন, এই খুলে নেন।
আচ্ছা, মুখা দিবেন না?
মুখা দে, মুখা দেই না তো আমরা, মুখা থাকে না এগুলোতে।
মুখা ছাড়া গাড়িতে নড়াচড়া করবে না।
নড়াচড়া করবে দেখি আমার ইয়ে আছে নাকি মুখা।
মুখা দিয়ে দিলে ভালো।
হুম হুম আমরা আসলে দেই না, এইভাবে রাখি। আচ্ছা ঠিক আছে, আমি দেখি পাই কিনা।
আচ্ছা,
হ্যাঁ ওইটার ওইটার উলান পালান খুব ভালো আসছে।
যা।
আরো এক সপ্তাহ থাকলে ওইটা আরো উলান আসবে।
এদিকে আর এক সপ্তাহ সাত দিন সময় আছে ওইটা।
ওইটা আসলে আমরা আমাদের কিনা গরু ভাই, একবার এক্স্যাক্টলি বলতে পারবো না যে।
হুম, যা,
হ্যাঁ
সময় কাছে
হ্যাঁ সময় কাছে হয়ে গেছে।
এক দুদিন, এক দুদিন।
হ্যাঁ না, এক দুই দিন নিবে না, আর বেশি নিবে।
এই যে না ভাই, আমি আপনার বলি, আজকে কি বার?
আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার না, বহুত বেশি দিনের মধ্যে সমর্থন নাই।
আচ্ছা, এইটা আমাদের শিওর নাই, কারণ হলো
সামনে পূর্ণি তো।
আমাদের শিওর নাই, কারণ কিনা জিনিস। তো দর্শক আপনারা দেখছেন যে গরুগুলো ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে। আর এই গরুটা একটু দেখাই, এটা থেকে কতটুক আইডিয়া করতেছেন একটু জানাই। আমার ধারণা যে পাঁচ ছয় লিটার কিন্তু দেখতে হবে না। দেখেন ঘাস পায় না কখনো, শুধু খ্যার। যা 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 যা। আবার
দাঁড়া
বাচ্চা কই ওর? আয় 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 আয়, যা। ইয়ে করেন তো, মুখে দিয়ে দেন।
দাঁড়া, মাথা ওটা
মুখ কিছু নেই।
কেমন চালা মাথা ওটা।
যা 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 যা।
ইয়ে দেখছেন আপনি চিল্লেছে গাছের মোড়ে।
হ্যাঁ হ্যাঁ
উলান পালান কি গো, এগুলো তো ভেজালা
হ্যাঁ হ্যাঁ, এবার
ড্রাইভার কেন
দুধের গরু,
গরু যাবে কত দূর? গরু অনেক দূর যাবে।
ব্রাহ্মণবাড়িয়া গরু।
বামুন বাড়ি,
টান দিয়েন না, টান দিলে ইয়ে করবে না।
পাড়া তুলে দাও।
যা তো, যা তো, ইয়ে যা তো, হারুন যা তো একটু, যা তো, যা তো হারুন যা, ন্যাজ ধর, ন্যাজ ধর।
সোজা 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 সোজা
বাপু সাহাই বাবু রে বা।
কিন্তু
দাঁড়া, না ছেড়ে দেন।
গলা গলা শুয়ে হাত দেন ভাই, বেশি টান দিয়ে না। ওই হ্যাঁ, যা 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 যা।
পাল্টা দিলে তো সারা যায়, তোরা বাদে আমরা শিক্ষিত লোক।
মুখটা নাই, ভিতরে একবারে বাজি কষে।
পানি কই ফেসা?
আসসালামু আলাইকুম তুষার ভাই। তো ছাড়ে দিলাম গাড়ি, একটু এখানে চা টা খায়ে পরে ছাড়ে দিলাম। ওকে ভাই, ইনশাআল্লাহ। ওকে, ওয়ালাইকুম সালাম।